আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন, ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির যে ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষার তারিখ অলরেডি একবার পিছিয়েছে। এর ভিতর গত 8 মে 2025 তারিখে আবার পুনরায় একটি নতুন নতুন বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে তারিখ আবার পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ 24শে মে 2025 যেটা দ্বিতীয়বার ঠিক করা হয়েছিল, এর পরবর্তীতে আবার তারিখ পরিবর্তন করে 31 মে 2025 রোজ শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত 2024 এবং 25 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান শ্রেণীর প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা তারিখ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে আপনারা আবার নতুন একটা তারিখ পেলেন, 24শে মের পরিবর্তে 31 মে 2025 ইংরেজি রোজ শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক বা অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ বাংলা Delight.